তার বাহিরের লোক, ওরা কোনো চান্স পাবে না। এইরকম বৈষম্য আজ থেকে আর হবে। এই হিলফুল ফুজুল সংগঠন গঠন করছে হুজুর এই প্রতিজ্ঞা নিয়ে। 17 বছর বয়সে। কত বছর বয়সে? কত বছর বয়সে? 17 বছর বয়সে। এবং সেখানে আব্দুল মুত্তালিবের ঘরে দাওয়াত খাইছে, খাসি জবা করতে সবাই এই সংগঠন গঠন করে একটা তবারক খাইছে, মেহমানদারি হইছে। সিরাত কিতাবে এই প্রমাণও পাওয়া যায়। তাহলে আমরা আমাদের সমাজে যুবক যারা আছে ওরাও আমরা এরকম সংগঠন গঠন করব। সমাজে বৈষম্য চলবে, দখলবাজি চলবে। আগে খাইতো রহিমে, এখন খায় করিমে। আগে খাইতো রহিমে, এখন খায় করিমে। কেমন? আগে হেতারা ছিল ইমাম, হেতারা ছিল মুসল্লি, এখন এতারা মেহরাবা গেছে, ওতারাই মুসল্লি হইছে। ঠিক নেই? কারা? ওই হেই হেই কে? এই বুঝিনি, বুঝেন তো? তো দখলবাজির বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো কওমে লূতের আরেকটা স্বভাব ছিল, তাদের এই শহরে, জুদুম শহরে যদি কোনো লোক আসতো, আসলে এটা জর্ডান বলে, এই জর্ডানে কোনো লোক আসলে, বাণিজ্যিক লোক আসলে তার মালগুলা কেড়ে কেড়ে নিয়ে যাইত। তখন লোকটা কানতো, আরে আমরা কি এসছি ভোলা ভাইটা থাকতে শতানি করছি না, বাদামওয়ালারে টেস্ট করার নামে ওগা দুগা করে সাবাই সাবাই আধা কেজি খেয়ে লাগছি, 15 গা 20 গা মিলি খাইছি না। এরকম কাজ করছেনি অনেকে, করছেনি করছে। তো কোন বাণিজ্যিক কাফেলা, বস্ত্রওয়ালা, স্বর্ণওয়ালা কোন বড় ধরনের পণ্য নিয়ে আসলে এই লোকেরা একসাথ হইয়া কাড়াকাড়ি করি, সাই সাই করে টেস্ট করি করি কি করতো, মাল নিয়ে যাইতো। বেচারা কানতো। এখন এই যে পিছনে যে তেরপালটা, এটা ডাবল, দয়া করে যুবক ভাইরা একটু কষ্ট করে এটা দুই পাট করে দাও একটু।